আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভাবস্থায় খেজুর খেলে কি হয়। গর্ভাবস্থায় নারীদের খুব সচেতন থাকতে হয়। এ সময় চলাফেরা, জীবনধারণ ও খাদ্যের ব্যাপারে সচেতন হলে ঝুঁকি এড়ানো যায়। তাই পুষ্টি সমৃদ্ধ খাবার তথা সুষম খাবার খাওয়া জরুরি। গর্ভাবস্থায় আরেকটা গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে খেজুর, যা কেবল মা এবং শিশুর জন্য নিরাপদই নয়, পাশাপাশি উপকারীও। খেজুরে ফ্রুক্টোজ থাকে, যা দ্রুত ভেঙে যায় এবং কারো রক্তে শর্করা মাত্রা পরিবর্তন না করে তাৎক্ষণিক শক্তি সরবরাহ করে। গর্ভাবস্থায় খেজুর খাওয়া ভালো, কারণ এগুলোতে ল্যাক্সেটিভ রয়েছে, যা জরায়ুর সংকোচনে সহায়তা করে এবং এটি সংক্ষিপ্ত করে প্রসবশ্রমকে সহজ করে। গর্ভবতী মায়েদের খাদ্য তালিকায় খেজুর, ড্রাই ফ্রুটস ও বাদাম থাকা ভালো। এপ্রিকট, ডুমুর, আপেল, আখরোট, বাদাম, কিশমিশ ও পেস্তা বাদামও গর্ভবতী মায়ের জন্য স্বাস্থ্যকর, কারণ এতে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টস, ভিটামিন এবং খনিজ যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও আয়রন রয়েছে। গর্ভাবস্থায় ড্রাই ফ্রুটস, বাদাম ও খেজুর খাওয়ার উপকারিতা। শুকনো ফল ও বাদাম প্রচুর পরিমাণে ফাইবারযুক্ত হওয়ায় এগুলো কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ড্রাই ফ্রুটসের মধ্যে খেজুর, বাদাম ও কাজুতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। এ সময় মায়ের শরীর থেকে শিশুর শরীরে রক্ত ও অক্সিজেন সরবরাহ হয়। ড্রাই ফ্রুটসের মধ্যে উপস্থিত পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং পেশির নিয়ন্ত্রণ শক্তি বাড়ায়। ড্রাই ফ্রুটস শিশুর দাঁত ও হাড়ের বিকাশের জন্য প্রয়োজনীয়। এগুলো প্রচুর পরিমাণে ভিটামিন এ সরবরাহ করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা, দৃষ্টি এবং ভ্রূণের বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে। খেজুর জরায়ুর পেশি শক্তিশালী করার জন্য পরিচিত, যা মসৃণভাবে প্রসব ঘটাতে সাহায্য করে। এছাড়া এগুলি প্রসব পরবর্তীকালীন রক্তপাতের সম্ভাবনা হ্রাস করে। গর্ভাবস্থায় ড্রাই ফ্রুটস খাওয়ার ফলে হাঁপানি ও কাশি হওয়ার ঝুঁকি হ্রাস পায়।